আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং ভারতের সঙ্গে সম্পর্ক যখন অত্যন্ত একটি উদ্বেগজনক অবস্থায় আছে, তখন রাশিয়ার পক্ষ থেকে একটি বিশেষ বার্তা বাংলাদেশকে কিন্তু বেশ ভাবিয়ে তুলেছে। তারা পরিষ্কার বলেছে, বাংলাদেশ অবশ্যই ভারতের ক্ষতি হয় এমন কোনো কাজ করা ঠিক হবে না। এবং তারা প্রসঙ্গক্রমে ন্যাটোতে ইউক্রেনের যোগদান বিষয়টিও সামনে নিয়ে আসে। অর্থাৎ তারা বোঝাতে চাচ্ছে, ইউক্রেন রাশিয়াকে পাশ কাটিয়ে যখন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন ন্যাটোতে যোগদান করতে চায়, তখন রাশিয়া মনে করে যে ইউক্রেনের এই ভূমিকা রাশিয়ার জন্য নিরাপত্তার হুমকি সৃষ্টি করতে পারে। তারই ফলশ্রুতিতে রাশিয়া কিন্তু ইউক্রেনে হামলা চালায় এবং সেই যুদ্ধ কিন্তু আজও চলমান। তারই ইঙ্গিত করে যখন রাশিয়া বলে যে ভারতকে পাশ কাটিয়ে কোনোভাবেই বাংলাদেশের এমন কিছু করা ঠিক হবে না যাতে ভারতের নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করে, এবং পরিষ্কার দেখা যাচ্ছে যে রাশিয়া আসলে ভারতের পক্ষান্তরে পক্ষ অবলম্বন করার চেষ্টা করছে। এই যখন অবস্থা, তখন কিন্তু বাংলাদেশের ঘনিষ্ঠ মিত্র বা বন্ধু প্রয়োজন, এবং সেজন্য যুক্তরাষ্ট্র, তুরস্ক, চায়না যে বলয় রয়েছে সেই বলয়ও কিন্তু বাংলাদেশের সঙ্গে যোগাযোগ করে নতুন করে সম্পর্ক স্থাপনের চেষ্টা করতে হবে। কেননা বাংলাদেশ একটি স্বাধীন দেশ। বাংলাদেশ উনিশশো একাত্তর সালে এক রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তান বাংলাদেশ হিসেবে স্বীকৃতি লাভ করে এবং স্বাধীন বাংলাদেশে আমরা কার সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করব, কার সঙ্গে অস্ত্র চুক্তি করব, কার সঙ্গে ভূ রাজনৈতিক নিরাপত্তা নিশ্চিতের চুক্তি করব, সেটি আসলে অন্য কোনো দেশের সঙ্গে আলাপ আলোচনা করার কোনো প্রয়োজন আছে সেটা মনে করে না বাংলাদেশ। কারণ বাংলাদেশ মনে করে স্বাধীনভাবে তারা নিজেদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অখণ্ডতা রক্ষায় কাজ করবে এবং এক্ষেত্রে কারোর মুখাপেক্ষী বাংলাদেশ কখনোই হতে চায় না। আমরা যখন এই অবস্থার পরিপ্রেক্ষিতে দেখি রাশিয়ার এই যে কড়া বার্তা, এই বার্তা কি শুধুই ভারতকে খুশি রাখার জন্য বার্তা, নাকি বাংলাদেশের জন্য অন্য কিছু অপেক্ষা করছে? এই বিষয়টি খতিয়ে দেখা একান্ত প্রয়োজন। কেননা বাংলাদেশ আসলে পররাষ্ট্র নীতিতে একটা নিরপেক্ষ নীতি অবস্থান করে এবং তারা চায় সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নয়, বৈরিতা নয়।
কিন্তু পারিপার্শ্বিক পরিস্থিতি এবং রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশ এখন একটা একমুখ দিকে এগোচ্ছে। সুতরাং এ অবস্থা থেকে উত্তরণের জন্য আসলেই আমাদেরকে উন্নত বিশ্ব এবং সামরিক শক্তিতে পরাশক্তি হিসেবে যারা পরিচিত তাদের সঙ্গে আমাদের সখ্যতা আরো বাড়াতে হবে। ভারত আসলে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক যতটাই বৈরী হোক না কেন, সরাসরি ভারত বাংলাদেশকে কোনো বার্তা দিচ্ছে না, কোনো সরাসরি হুমকি বা অন্য কোনো কাজের দিকে তারা যাচ্ছে না। কিন্তু ভারত কিন্তু তাদের পূর্বাঞ্চলীয় এবং পশ্চিম প্রান্ত দিয়ে সীমান্ত এলাকায় সৈন্য মোতায়েন করছে, সেনা ক্যাম্প বাড়াচ্ছে এবং সামরিক শক্তির যে মহড়া এখানে কিন্তু তারা মোতায়েন করছে। আমরা যেহেতু বাংলাদেশ হিসাবে যুদ্ধের দিকে যেতে চাই না এবং বাংলাদেশের অর্থনীতি যুদ্ধকে সমর্থন করে না বা সে অবস্থা নেই, সুতরাং আমরা যদি যুদ্ধ এড়াতে চাই এবং নিজেদের অখণ্ডতা ধরে রাখতে চাই, স্বাধীনতা সার্বভৌমত্বকে বজায় রেখে এগিয়ে যেতে চাই, তাহলে কিন্তু আমাদেরকে আসলেই কূটনৈতিক চ্যানেলে আরও শক্তিশালী ভূমিকা রাখতে হবে। যেখানে কূটনীতি ব্যর্থ হয় সেখানে কিন্তু যুদ্ধের দামামা বেজে ওঠে। সুতরাং আমাদেরকে কূটনৈতিক চাল এবং পররাষ্ট্র নীতি এতটাই শক্তিশালী করতে হবে উন্নত বিশ্ব এবং সামরিক শক্তিতে শক্তিশালী দেশগুলোর সঙ্গে, যেন আমরা ভবিষ্যতে কোনো যুদ্ধের দিকে যেতে না হয়, বরং আমরা প্রতিবেশী দেশগুলোকে একটা অবস্থান নিজেদেরকে বুঝিয়ে দিয়ে আমরা নিজেদের মতো করে এগিয়ে যেতে পারি এবং নিজেদের যুদ্ধের যে ঝুঁকি, সেই ঝুঁকি থেকে নিজেদেরকে এড়িয়ে রাখতে পারি বা দূরে রাখতে পারি। দর্শক, এখন এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।